এই সরকার এই দেশে বিদেশি প্রভুদের, আধিপত্যবাদী প্রভুদের তাদের পদলেহন করে বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করছে। আমরা ভোটের জন্য লড়াই করছি, গণতন্ত্রের জন্য লড়াই করছি। বাংলাদেশের নির্বাচন হয় নাই, এটা বিভিন্ন বিদেশি মানে গণমাধ্যমে বিদেশি প্রচার ক্ষেত্রে আছে। উপজেলা পরিষদ নির্বাচনে বর্জনের ডাক নিয়ে এখানে আমরা মিটিং করছি, এখানে আমরা এসেছি। কেন্দ্রীয় বিএনপির নির্দেশে আমাদের প্রত্যেক জেলায় অন্তত একটা করে উপজেলায় আমরা ভোট বর্জনের কর্মসূচি করছি। জেলা পর্যায়ে, থানা পর্যায়ে নেতারা ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে যে নির্বাচন হয়েছে সেখানে ভোট বর্জনের আহ্বান জানিয়েছে। আপনারা জানেন যে আমরা উপজেলা পরিষদ নির্বাচন সার্বিকভাবে আমরা বর্জনের আহ্বান জানিয়েছি। এই আহ্বান জানানোর কারণ হচ্ছে যে বাংলাদেশে যে ক্ষমতাসীন সরকার, এই সরকার সম্পূর্ণরূপে একটা ফ্যাসিস্ট সরকার, একটা ফ্যাসিবাদী সরকার। এটা রাষ্ট্রযন্ত্রকে সম্পূর্ণরূপে দখল করে নিয়ে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের রাষ্ট্রীয় চরিত্র, গণতান্ত্রিক রাষ্ট্রকে তারা একটি ফ্যাসিবাদী স্বৈরাচারী রাষ্ট্রে পরিণত করেছে। এই সরকার এই দেশে বিদেশি প্রভুদের, আধিপত্যবাদী প্রভুদের তাদের পদলেহন করে বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করছে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের রাজনীতি ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংসের দ্বার দ্বার গোড়ায় নিয়ে গিয়েছে। এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের দেশ, আমাদের দেশের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব সব কিছুকে তারা জলাঞ্জলি দেবে। ইতিমধ্যে এই সরকারের অপশাসনে, দুর্নীতি এবং লুটপাটে আমাদের দেশ প্রায় অতলান্তিক সমুদ্রের মাঝে নিমজ্জিত হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। তাই আমরা চাই জনগণের ভোটাধিকার। আমরা ভোটের জন্য লড়াই করছি, গণতন্ত্রের জন্য লড়াই করছি, আমরা স্বাধীনতা সার্বভৌমত্বকে সংরক্ষণ করতে চাই। আমরা আমাদের মানুষের ভাত, কাজ, রুটি রুটির জন্য লড়াই করছি। আমাদের লড়াই হচ্ছে জনগণের জন্যে, আমাদের লড়াই আমাদের কোনো স্বার্থ নয়। বিএনপি একটি দেশপ্রেমিক জাতীয়তাবাদী রাজনৈতিক দল। বিএনপির লড়াই হচ্ছে দেশের জন্যে, বিএনপির লড়াই হচ্ছে গণতন্ত্রের জন্যে, বিএনপির লড়াই হচ্ছে মানুষের জন্যে। খেটে খাওয়া মেহনতি মানুষ, এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি জনগণ, সর্বস্তরের মানুষের শান্তি আমরা চাই। আমরা একটি উদার ও সাম্প্রদায়িক রাজনৈতিক দল। আমরা এই দেশে জাতি ধর্ম নির্বিশেষে যে যে ধর্মই পালন করুক, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, আসুন সবাই মিলে আমরা এই অবৈধ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াই। অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ ন্যায়সঙ্গত, অতএব যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমি বিদ্রোহ করার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আমি এই ভোট বর্জনের বর্জনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য।
বিদেশি যেসব বন্ধুরা এসছে, অর্থাৎ আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপীয় ইউনিয়নের উনত্রিশটি দেশ, জাপান, অস্ট্রেলিয়া, জাপান, সমস্ত পশ্চিমা বিশ্ব এবং যারা এখানে সাহায্য প্রদানকারী সংস্থা, যারা ঋণ সাহায্য অনুদান দিয়ে আমাদের মতো গরিব উন্নয়নশীল দেশগুলোকে সাহায্য করে, তারা সবাই বলেছে বাংলাদেশে আমরা একটি অংশগ্রহণমূলক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখতে চাই। তারা বলেছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড চাই। তারা নির্বাচনের সময় একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন চাই। ত্রিশ হাজার লোকের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তারা পালিয়ে থাকলো দিনের পর দিন এবং এই দেশে প্রায় চল্লিশ লক্ষ মামলা দিয়ে বিএনপি লোকদের ঘর ছাড়া করেছে, আমাদের বহু লোককে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। আমরা ইফতার পার্টি করতে পারে নাই, আমরা সমাবেশ করতে পারে নাই, আমাদের অনুমতি দেওয়া হয় নাই। এই পরিস্থিতিতে বিদেশিরা জানে যে বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, বাংলাদেশে নির্বাচন হয় নাই। এটা বিভিন্ন বিদেশি মানে গণমাধ্যমে বিদেশি প্রচার ক্ষেত্রে আছে। একদিনে হবে না, আন্দোলনের ফসল হলো জনগণের আন্দোলনের ফসল, জনগণই আন্দোলন আন্দোলনকে আমরা আজকে।